হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের এনসিইআরটির প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে যে সামারি টামারিগুলো করা হচ্ছে, এর মধ্যে আজকে হলো তোমাদের ক্লাস 12 এর রিপ্রোডাক্টিভ হেলথ চ্যাপ্টারটার সামারি। তো তোমরা তো জানো যে এগুলো আমি ইংলিশ বাংলা দুটো এনসিইআরটি থেকেই রিডিং করিয়ে বুঝিয়ে দিই এবং সেখান থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলোও তোমাদেরকে দুটো ভাষায়, ইংলিশ বাংলা দুটো ভাষায় তুলে বুঝিয়ে দিই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যদি তুমি আমার চ্যানেল নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে আমি কন্টিনিউয়াস তোমার পাশে থাকবো। ওকে, দেখো এনসিইআরটি কি বলছে। তো এনসিইআরটি বলছে যে reproductive health refers to a total well-being in all aspects of reproduction, that is physical, emotional, behavioral and social. তো জননগত স্বাস্থ্যর মানে হলো এটা যে জননের সব দিক থেকে, অর্থাৎ দৈহিক দিক, মানসিক দিক, আচরণগত দিক ও সামাজিক দিক থেকে সামগ্রিক সুস্থতা। তার মানে হচ্ছে দেখো, একটা রিপ্রোডাক্টিভ হেলথ বা জননগত স্বাস্থ্য যখন আমি বলবো, তার মানে এই নয় যে কোনো একটা ব্যক্তি সে জনন করতে পারে অতএব সে তার জননগত স্বাস্থ্য খুব ভালো, একদমই এরকম নয়। কিন্তু তার কিন্তু সমস্ত সামনে টোটাল যেন তার বডি খুব ফিট হয়, সে যেন ফিজিক্যালি ফিট থাকে দৈহিক দিক থেকে, ইমোশনালি যেন ঠিক থাকে, মানসিক দিক থেকে যেন সে কোনো মানে খারাপ ব্যক্তি না হয়, পারভার্টেড না হয়, সে যেন ঠিক থাকে, বিহেভিয়ারাল আচরণ যেন তার ভদ্রসভ্য হয়, ঠিকঠাক হয়, এবং অবশ্যই তার সাথে সোশ্যাল বা সামাজিক দিক, সব দিক দিয়ে যেন সে সামগ্রিকভাবে সুস্থ থাকে, তখনই আমি বলবো যে সেই ব্যক্তির রিপ্রোডাক্টিভ হেলথ ভালো বা জননগত স্বাস্থ্য ভালো। Our nation was the first nation in the world to initiate various action plans at national level towards attaining a reproductively healthy society. জননগত দিক থেকে সুস্থ সমাজ গড়ে তোলার লক্ষ্যে জাতীয় স্তরে বিভিন্ন কর্ম পরিকল্পনা সূচনার ক্ষেত্রে বিশ্বের দেশগুলোর মধ্যে কিন্তু আমাদের দেশই প্রথম। তো আমাদের দেশে কিন্তু সবার আগে কি হয়েছিল, তোমার এই রিপ্রোডাক্টিভ হেলদি একটা সোসাইটি গড়ে তোলার ইচ্ছা চেষ্টা হয়েছিল যে যেন আমাদের দেশে জননগত স্বাস্থ্যের দিক থেকে যেন আমাদের দেশ খুব ভালো হয়, সেটার কিন্তু চেষ্টা করা হয়েছিল একদম প্রথম থেকে। Counseling and creating awareness among people about reproductive organs, adolescence and associated changes, safe and hygienic sexual practices, sexually transmitted infections, STIs, including AIDS, etc., is the primary step towards reproductive health. জননগত দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে প্রাথমিক ধাপটি হলো জনসাধারণের মধ্যে জনন অঙ্গসমূহ, বয়ঃসন্ধিকাল এবং এর সঙ্গে সম্পর্কিত পরিবর্তন সমূহ, নিরাপদ ও স্বাস্থ্যকর যৌনক্রিয়া, এইডস সহ বিভিন্ন যৌন সংসর্গের মাধ্যমে বাহিত সংক্রমণ, এসটিআই সমূহ সম্পর্কে পরামর্শ দান করা এবং সচেতনতা সৃষ্টি করা। তার মানে হচ্ছে এরকম যে দেখো, কাউন্সিলিং এবং প্রপারলি সবার মধ্যে একটা সচেতনতা গড়ে তোলা প্রয়োজন, যেটা কিন্তু আজকাল অনেক হয়েছে যে রিপ্রোডাক্টিভ অর্গান গুলো নিয়ে বা অ্যাডোলেসেন্স নিয়ে, মানে যেটা তোমার বয়ঃসন্ধিকাল নিয়ে, বা অ্যাডোলেসেন্স বা বয়ঃসন্ধিকালে থেকে বিভিন্ন রকম শারীরিক চেঞ্জেস আসে, মানসিক চেঞ্জেস আসে, সেগুলো সম্পর্কে বাচ্চাদের বোঝাতে হবে। Safe and hygienic sexual practice থাকতে হবে, যেন যৌন জনন করলেই একটা হয় না, সেটা যেন হাইজেনিক ভাবে হয়, সেফ ভাবে হয়। তার জন্য বিভিন্ন তোমার কন্ডম জাতীয় জিনিস ইউজ করতে হবে। বিভিন্ন যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ডিজিজ গুলো রয়েছে, যেমন এইডস, সেগুলো যাতে না হয় তার জন্য প্রাইমারি স্টেপ কি নিতে হবে, এই ধরনের সমস্ত রকম কিন্তু একটা অ্যাওয়ারনেস চালানো বা কাউন্সিলিং আজকাল করা হয়, তোমরা জানো। Providing medical facilities and care to the problems like menstrual irregularities, pregnancy related aspects, delivery, medical termination of pregnancy, STIs, birth control, infertility, postnatal child and maternal management is another important aspect of the reproductive and child health care programs. তো জননগত ও শিশু স্বাস্থ্য পরিষেবা কর্মসূচির অপর একটি গুরুত্বপূর্ণ দিক হলো অনিয়মিত রজঃচক্র, গর্ভাবস্থা সম্পর্কিত বিষয়সমূহ, প্রসব, medical termination of pregnancy, STI, জন্ম নিয়ন্ত্রণ, বন্ধ্যাত্ব, জন্ম পরবর্তী সময়ে মা ও শিশুর যথাযথ পরিচর্যা ইত্যাদির মতো সমস্যাগুলোতে চিকিৎসার সুবিধা ও চিকিৎসা পরিষেবা প্রদান, যেন এগুলো নিয়ে কোনো প্রবলেম না হয়। যখন একটা মেয়ে তার অ্যাডোলেসেন্স পিরিয়ডে যায়, তখন সে স্কুলে পড়ে, তো সেই সময়টা বিভিন্ন মেনস্ট্রুয়াল যদি সমস্যা হয় তখন তাকে কিভাবে সেগুলোকে ডিল করতে হবে, প্রেগনেন্সি রিলেটেড যদি কোনো প্রবলেম কোনো মহিলা বা মেয়ে ফেস করে, বাচ্চার ডেলিভারির সময় মাকে কি কি সুস্থতা নিতে হবে, কি কি সচেতনতা গ্রহণ করা উচিত, যদি কেউ মনে করে সে অ্যাবর্শন করবে, সে প্রেগনেন্সি চায় না, সেক্ষেত্রে কি করতে হবে, বা এই বিভিন্ন সেক্সুয়ালি যে ট্রান্সমিটেড ডিজিজ টিজিজ গুলো যেমন এইডস, এগুলোকে কিভাবে রক্ষা, এগুলোর থেকে বাঁচতে কিভাবে হবে, কিভাবে জন্ম নিয়ন্ত্রণ করতে হবে, কিভাবে কেউ যদি ইনফার্টাইল হয় বা বন্ধা নারী বা পুরুষ হয় তাদের ক্ষেত্রে কিভাবে তাদের ট্রিটমেন্ট হবে, এবং একটা বেবি জন্মালে বাচ্চা এবং মায়ের কিভাবে কেয়ার নেওয়া হবে, এই সমস্ত কিছুই কিন্তু এই reproductive and child health care প্রোগ্রামের মধ্যে আসে, যেগুলো কিন্তু ইন্ডিয়া অনেক দিন আগে থেকেই তোমার এই পদক্ষেপগুলো নিয়েছে। An overall improvement in reproductive health has taken place in our country as indicated by reduced maternal and infant mortality rates, early detection and cure of STIs, assistance to infertile couples, etc. মা ও শিশুর মৃত্যুর হার হ্রাস, প্রাথমিক অবস্থায় যৌন সংসর্গের মাধ্যমে বাহিত সংক্রমণগুলো নির্ণয় ও নিরাময়, সন্তানহীন দম্পতিদের সহায়তা প্রদান ইত্যাদি আমাদের দেশের সামগ্রিক জননগত স্বাস্থ্যের উন্নয়নকে নির্দেশ করেছে। এবার দেখো আমাদের দেশে কিন্তু অনেক রকম ভাবে এগুলো ইমপ্রুভও করেছে। কিভাবে না, মায়ের মৃত্যু কমেছে, শিশুর মৃত্যু কমেছে, এসটিআই বা এইডস জাতীয় যে ডিজিজ গুলো রয়েছে সেগুলো কিন্তু ইদানিং আর্লি, খুব তাড়াতাড়ি ডিটেক্ট করা যাচ্ছে। যারা ইনফার্টাইল কাপল বা বন্ধা কাপল রয়েছে তাদেরকে হেল্প করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্স দেওয়া হচ্ছে। তো এই সব কিছু কিন্তু করা হয়েছে। Improved health facilities and better living conditions promoted an explosive growth of population. স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন এবং উন্নততর জীবনযাপন জনসংখ্যার অত্যাধিক বৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। তুমি জানো আজকাল খুব তাড়াতাড়ি কিন্তু কেউ মারা যায় না, অনেক অনেক বছর অব্দি, 80, 85, 90 বছর অব্দি আজকাল অনেকেই বাঁচে, কারণ স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন হয়েছে, মেডিকেল সায়েন্স অনেক উন্নত হয়েছে, অনেক ভালো ভালো ওষুধ বেরিয়েছে, ভালো ট্রিটমেন্ট, ভালো হাইজিনিক ব্যবস্থা সব দেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু ওভারঅল যে পপুলেশনের গ্রোথ সেটাও কিন্তু বেড়েছে। Such a growth necessitated intense propagation of contraceptive methods. জনসংখ্যার এরূপ বৃদ্ধির কারণে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলোর বিস্তারকে অবশ্যম্ভাবী করে তুলেছে। তো এরপরে কি হয়েছে, এই যে ব্যবস্থাগুলো হয়েছে তার ফলে কিন্তু প্রচুর যেহেতু ইদানিং তোমার মানুষ জন্ম গ্রহণ প্রচুর করছে, সেই জন্য কিন্তু কন্ট্রাসেপটিভ মেথড বা জন্ম নিয়ন্ত্রক পদ্ধতিরও কিন্তু ইম্পর্টেন্স বাড়ছে। কারণ খালি বাচ্চা জন্ম দিলেই হবে না, একটা ঘরে যদি এখন 10টা 12টা করে বাচ্চা হতে থাকে সেটা তো ঠিক না। তো various contraceptive options are available now, such as natural, traditional, barrier, IUD, pills, injectables, implants and surgical methods. তো প্রাকৃতিক পদ্ধতি, প্রথাগত পদ্ধতি, বাধাদায়ক পদ্ধতি, আইইউডি, গর্ভনিরোধক বড়ি, ইনজেকশনের মাধ্যমে গর্ভরোধ, ইমপ্ল্যান্ট এবং শল্য চিকিৎসা পদ্ধতি সমূহের মতো বিভিন্ন ধরনের জন্মনিয়ন্ত্রণ পদ্ধতিগুলো এখন সহজলভ্য। তো এরকম নানা রকমের পদ্ধতি টদ্ধতি এখন হয়েছে, যার ফলে কিন্তু বিভিন্নভাবে জন্ম নিয়ন্ত্রণ করা যাচ্ছে, সম্ভব হচ্ছে। সেই পদ্ধতিগুলোর মধ্যে যে বিভিন্ন রকম, যেমন প্রাকৃতিক পদ্ধতিও হয়, প্রথাগত পদ্ধতিও হয়, ব্যারিয়ার যেমন নানা রকমের, তুমি জানো বিভিন্ন রকমের আজকাল ছেলেদের মেয়েদের সবারই কন্ডম মানে চলে এসেছে মার্কেটে, এই সমস্ত হচ্ছে, নানা রকমের ওষুধ পাওয়া যাচ্ছে, ইনজেকশন দিয়েও গর্ভনিরোধ করা যায়, ইমপ্ল্যান্ট তৈরি হয়েছে, এর জন্য সার্জারিও রয়েছে, প্রচুর প্রচুর ব্যবস্থা কিন্তু রয়েছে। যদিও জননগত স্বাস্থ্যের জন্য জন্ম নিরোধকগুলো সবসময় প্রয়োজনীয় নয়, তথাপি কোনো মহিলা গর্ভসঞ্চার এড়াতে অথবা বিলম্বিত গর্ভসঞ্চারের অথবা দুটি গর্ভধারণের মধ্যে ব্যবধান বজায় রাখতে জন্ম নিরোধকগুলি ব্যবহার করতে বাধ্য হয়। Though contraceptives are not regular requirements for reproductive health, one is forced to use them to avoid pregnancy or to delay or space pregnancy. তো এরকম নয় যে এটা খেতেই হবে, মানে প্রত্যেককেই জন্ম নিয়ন্ত্রক গ্রহণ করতেই হবে এরকম কিন্তু নয়। কিন্তু যদি কেউ মনে করে যে দুটো প্রেগনেন্সির মাঝে একটা গ্যাপ দেবে, বা কেউ কেউ তখন প্রেগনেন্সি চাইছে না, সেসব ক্ষেত্রে কিন্তু এইসব জন্ম নিয়ন্ত্রক গ্রহণ করা যেতে পারে।
Medical termination of pregnancy is legalized in our country. MTP is generally performed to get rid of unwanted pregnancy due to rapes, casual relationship, etc., as also in cases when the continuation of pregnancy could be harmful or even fatal to either the mother or the fetus or both. আমাদের দেশে এমটিপি আইনগতভাবে স্বীকৃত। এমটিপি সাধারণত ধর্ষণ, অপরিকল্পিতভাবে দৈহিক সম্পর্ক ইত্যাদির কারণে সৃষ্ট অবাঞ্ছিত গর্ভসঞ্চার থেকে রেহাই পেতে করা হয়। এছাড়া গর্ভাবস্থা চলাকালে যদি দেখা যায় যে এটি মা অথবা শিশু ভ্রূণ বা উভয়ের জন্য ক্ষতিকারক বা প্রাণহানিকর, তবে সেক্ষেত্রেও এমটিপি করা হয়। এবার ধরো কেউ অ্যাবর্ট করতে চাইলো, সে সেই মুহূর্তে তার বেবি চাই না, সে অ্যাবর্ট করতে চাইছে, তো ঠিক আছে, সে অ্যাবর্ট করতেই পারে, কোনো সমস্যা নেই, অ্যাবর্ট করা পসিবল। তো এবার সেই জন্য সেটাকে বলে এমটিপি বা মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি। এবার সেটা করা যাবে, ধরো কেউ চাইছে না যে এখন বেবি হোক, সে একদমই চাইছে না, তো সেরকম ক্ষেত্রে বা অনেকের এরকম হয়, তুমি জানো যে রেপ হয়েছে, ধর্ষণ হয়েছে, সেক্ষেত্রে তো আর সে সেই বেবিটা চাইবে না, বা ধরো অপরিকল্পিতভাবে মানে তোমার অ্যাক্সিডেন্টালি মিলন হয়ে গেল, সেসব ক্ষেত্রে কিন্তু এমটিপি করা যেতে পারে, অ্যাবর্ট করা অবশ্যই যেতে পারে, এটা আমাদের দেশে লিগাল। স্পেশালি যদি এরকম কেস হয় যেখানে বাচ্চা হলে পরে বাচ্চার ক্ষতি বা মায়ের ক্ষতি, সেসব জায়গায় তো অবশ্যই কিন্তু এটা ব্যবস্থা করা হয়, অ্যাবর্শন সম্ভব। Infections or disease transmitted through sexual intercourse are called sexually transmitted diseases, STI. যৌন মিলনের মাধ্যমে যে সংক্রমণগুলো বা রোগগুলো বাহিত হয় তাদের যৌন সংসর্গের মাধ্যমে বাহিত রোগসমূহ বলে। এসটিআই কাদের বলে তাহলে বুঝতে পারলে, যে সমস্ত রোগ তোমার সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমে আসে, যৌন জননের মাধ্যমে আসে, সেরকম কি কি রয়েছে? Pelvic inflammatory diseases, PID, still birth, আচ্ছা সেরকম কি কি আছে বলেনি, যদিও তোমরা জানো যে সেটা হচ্ছে এইডস একটা খুব বড় কারণ এভাবে মানে যৌন সংসর্গের মাধ্যমে রয়েছে। Pelvic inflammatory disease, PID, stillbirth, infertility are some of the complications of them. তো শ্রোণীর প্রদাহজনিত রোগসমূহ, মৃত সন্তান প্রসব, বন্ধ্যাত্ব ইত্যাদি হলো এসটিআই জনিত কিছু জটিলতা। তো যদি এসটিআই কারুর হয় তাদের এই ধরনের প্রবলেম গুলো হবে, তাদের বাচ্চা মরে যেতে পারে, তাদের নানা রকম প্রবলেম হতে পারে, পিআইডি হতে পারে, তারা বন্ধা হয়ে যেতে পারে। Early detection facilitate better cure of these diseases. প্রাথমিক অবস্থায় রোগগুলো শনাক্তকরণ করা হলে রোগ নিরাময় অধিকতর সহজ হয়। Avoiding sexual intercourse with unknown or multiple partners, use of condoms during coitus are some of the simple precautions to avoid contracting STI. যৌন সংসর্গের মাধ্যমে বাহিত সংক্রমণগুলো এড়ানোর জন্য কিছু সাধারণ সতর্কতামূলক উপায় হলো অপরিচিত অথবা বহু সঙ্গীর সঙ্গে যৌন মিলন থেকে বিরত থাকা, যৌন মিলনকালে কন্ডম ব্যবহার করা। তো এই যে এসটিআই গুলো বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, তুমি তো এগুলো চাইবে না, তাই না? তো তোমাকে কি করতে হবে তার জন্য? আননোন, যে কোন চিনি না জানি না সেরকম একটা লোকের সাথে যদি কেউ এখন যৌন মিলন করতে যায়, বা কারোর মাল্টিপল পার্টনার থাকে, তার বহু পার্টনার, সে মানে 100 জনের সাথে সে যৌন মিলন করতে চায়, সেগুলো তো করা যাবে না, সেগুলো উচিত না করা। বা যদি যৌন মিলন তুমি মানে এরম ধরো কেউ হলে সে বেবি চাইছে না, তো যৌন মিলন করছে, সে করুক, কিন্তু অ্যাটলিস্ট কন্ডম ইউজ করা উচিত। সেই সমস্ত করলে কিন্তু এই ধরনের এসটিআই গুলো হয় না। Inability to conceive or produce children even after 2 years of unprotected sexual cohabitation is called infertility. গর্ভধারণে অক্ষম বা 2 বছর ধরে অসুরক্ষিত যৌন মিলনের পরও সন্তান উৎপাদনে অক্ষম হওয়াকে বন্ধ্যাত্ব বলে। তাহলে বন্ধ্যাত্ব কাকে বলে? বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি মানে যে ধরো 2 বছর ধরে কেউ চেষ্টা করছে তার বেবি হওয়ার জন্য, কিন্তু স্টিল তার হচ্ছে না। Various methods are now available to help such couples, help such couple. In vitro fertilization followed by transfer of embryo into the female genital tract is one such method and is commonly known as the test tube baby program. তো এই ধরনের যারা দম্পতি রয়েছে, যাদের ধরো বেবি আসছে না, তাদের ক্ষেত্রে তাদেরকে সাহায্য করার জন্য কিন্তু অনেক পদ্ধতি রয়েছে। এরকম একটা পদ্ধতি হচ্ছে কিনা ইনভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ দেহের বাইরে নিষেক ঘটানোর পর ভ্রূণটিকে স্ত্রীদেহের ফ্যালোপিয়ান নালীতে স্থানান্তরিত করা হয় এবং একে সচরাচর টেস্ট টিউব বেবি কর্মসূচি বলে। মানে বডির বাইরে, তোমরা জানো ল্যাবরেটরির মধ্যে, ল্যাবে বা ল্যাবরেটরির মধ্যে আইভিএফ হয় এবং সেই বেবি মানে যে সেই যে আইভিএফ এর ফলে যে এমব্রায়ো তৈরি হয় সেটাকে ফ্যালোপিয়ান টিউবে, মায়ের ফ্যালোপিয়ান টিউবে ট্রান্সফার করা হয় এবং একে বলে টেস্ট টিউব বেবি। তো যাদের নর্মালি বেবি হয় না তারা এই টেস্ট টিউব বেবির সাহায্য আজকাল নিতেই পারে। এবার আমি কটি প্রশ্ন এনেছি, দেখো প্রশ্নগুলো এখান থেকে করে এনেছি। তুমি জানো স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন খুব পছন্দ আজকাল এনটিএ। তো দেখো একটু প্রশ্নগুলো। প্রথম স্টেটমেন্ট বলছি, improved health facilities and better living conditions promoted an explosive growth of population. তো স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন এবং উন্নততর জীবনযাপন জনসংখ্যার অত্যাধিক বৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। এটা কি ঠিক? এটা ঠিক। Medical termination of pregnancy is not legalized in our country. Medical termination of pregnancy আমাদের দেশে আইনগতভাবে স্বীকৃত নয়। ঠিক না ভুল? ভুল। কেন? অবশ্যই স্বীকৃত, not legalise না বাবা, এটা লিগালাইজ, আমাদের দেশে স্বীকৃত। ঠিক আছে, তাহলে statement 1 is correct, 2 is incorrect. এক সঠিক, দুই ভুল, ঠিক তো? তাহলে আনসার হচ্ছে তোমার সি। যদি আমরা চলে যাই নেক্সট কোয়েশ্চেনে, নেক্সট স্টেটমেন্ট দেখো, one is forced to use contraceptives to avoid pregnancy. গর্ভসঞ্চার এড়াতে কেউ জন্ম নিরোধক ব্যবহার করতে বাধ্য হয়। হ্যাঁ, অবশ্যই, কোনো সমস্যা নেই, এটা correct. Only very few contraceptive options are available now. খুবই কম জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি এখন উপলব্ধ। এটা কিন্তু ভুল, কারণ প্রচুর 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 রয়েছে এখন, প্রচুর জন্ম নিয়ন্ত্রক আছে, কম নয়। তাহলে statement 1 is correct, 2 is incorrect. তাহলে এক সঠিক, দুই কিন্তু ভুল, আনসার হচ্ছে সি। নেক্সট স্টেটমেন্ট দেখো। নেক্সট স্টেটমেন্ট বলছে যে MTP is generally performed to get rid of wanted pregnancy. MTP সাধারণত বাঞ্ছিত গর্ভসঞ্চার থেকে রেহাই পেতে ব্যবহার করে। না, ওয়ান্টেড প্রেগনেন্সি না, বাঞ্ছিত গর্ভসঞ্চার। আরে বাবা, কেউ একটা বেবি চাইছে, তার বেবি চলে এসেছে, সে চাইছে বেবিটা হোক, তো তাকে অ্যাবর্ট করে দেবে?
আনওয়ান্টেড প্রেগনেন্সি না, যে চাইছে না, অবাঞ্ছিত প্রেগনেন্সিতেই এমটিপি করা হয়, তাহলে এটা ভুল। Avoiding sexual intercourse with known or single partner, use of condoms are some of the simple precautions to avoid contracting STIs. STIs এড়ানোর জন্য কিছু সাধারণ সতর্কতামূলক উপায় হলো পরিচিত অথবা এক সঙ্গীর সাথে যৌন মিলন থেকে বিরত থাকা, কন্ডম ব্যবহার করা। এটাও ভুল, কেন বলতো? সেক্সুয়াল ইন্টারকোর্স নোন ব্যক্তি বা সিঙ্গেল পার্টনার, মানে একজন ব্যক্তি বা যে পরিচিত তার সাথে যদি কেউ যৌন মিলন নাই করে, হায় ভগবান, তাহলে আর বেবিটা হবে কোত্থেকে, তাই না? তো নোন ব্যক্তির সাথে করা যাবে, আননোনের সাথে করা যাবে না। আর সিঙ্গেলের সাথে নয়, মাল্টিপল পার্টনারের সাথে অ্যালাউড নয়, সিঙ্গেলের সাথে অ্যালাউড। তাহলে দুটোই ভুল, both statement 1 and 2 are correct, 1 এবং 2 উভয়ই ভুল। তো নিচে কিন্তু প্রশ্ন এভাবেই আসবে, একটু জাস্ট টুইস্ট করে দেয় আর কিছুই না। নেক্সট কোয়েশ্চেন বলছে দেখো, inability to conceive or produce children even after 2 years of protected sexual cohabitation is called infertility. গর্ভধারণে অক্ষম বা 2 বছর ধরে সুরক্ষিত যৌন মিলনের পরেও সন্তান উৎপাদনে অক্ষম হওয়াকে বন্ধ্যাত্ব বলে। তাই কি? কোথায় ভুল আছে জানো? 2 ইয়ার্স ধরে যদি কেউ প্রোটেক্টেড সেক্সুয়াল কোহ্যাবিটেশন ঘটায় বা সুরক্ষিত যৌন মিলন ঘটায়, তার মানে কি? তার মানে সে কোনো না কোনো কন্ট্রাসেপটিভ ইউজ করছে, সে আইদার কন্ডম ইউজ করছে বা সে কোনো ট্যাবলেট খাচ্ছে, তো তাহলে তো এমনি বেবি হবে না। তো সেটা নয়, এটা তো ভুল। তার মানে কি? আনপ্রোটেক্টেড বা অসুরক্ষিত সেক্সুয়াল যদি মিলন হয় তবেই একমাত্র, তারপরেও যদি বেবি না হয় সেটাকে ইনফার্টিলিটি বলে। সে করছেই প্রোটেক্টেড ওয়েতে, সুরক্ষিত ওয়েতে, তা বেবিটা এমনি বা হবে কোত্থেকে? তাহলে এটা ভুল। In vitro fertilization is now available to help infertile couples. In vitro fertilization বন্ধ্যা দম্পতিদের সহায়তার জন্য সহজলভ্য, ঠিক কথা। তাহলে কি করতে হবে? Statement 1 is incorrect, 2 is correct, এক ভুল দুই সঠিক, তাই তো? আনসার হচ্ছে ডি। তো এই হলো গিয়ে ব্যাপার। এবার এরকম প্রশ্নই নিচে আসবে। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা এগুলো স্ক্রিনশট নিতে পারো, যারা আমার পেইড ব্যাচ থেকে দেখছো তারা এগুলো সমস্ত পিডিএফ পেয়ে যাবে। আর তুমি যদি 2026-এর যে NEET আসছে তার জন্য আমার কাছে জয়েন করতে চাও, আমার পেইড ব্যাচ এনরোল করতে চাও, you can enrol. আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enrol করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো। WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.